আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের জন্য কিন্তু আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকে দেখতে পাচ্ছেন দুটা Yamaha R15 version 4 Indonesian bike নিয়ে হাজির হয়েছি। একটা হইতেছে Yamaha R15 version 4 2025-এর ম্যাট এবং গ্লোসি গ্রাফিক্সের বাইকটি, আরেকটি হইতেছে full Yamaha R15 version 4 glossy black bike. তো আজকের এই ভিডিওর মাধ্যমে দুটা বাইকের কিন্তু ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং এই ভিডিওর মাধ্যমে ছোট্ট করে দেখানোর চেষ্টা করব যে বাইকগুলোর ভিতরে কি ডিফারেন্স দিয়েছে এবং ভিডিওর লাস্টে কিন্তু এটাও জানতে পারবেন বাইকগুলো কেমন রেট হলে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখন নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ী বাজার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা পরবর্তীতে যেগুলো আপডেট বাইকের ভিডিও নিয়ে হাজির হইব সেগুলো বাইকের ভিডিও সবার আগে আপনার ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই বাইক দুটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু বাইকগুলোর সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো দুটি বাইকই কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। তো মূলত এর আগে যেগুলো Yamaha R15 version 4 full glossy বাইকগুলো সেল করেছি সেগুলো কিন্তু বেশিরভাগই 22-এর ইয়ার অফ ম্যানুফ্যাকচার তৈরি সনগুলো 22-এর হয়েছে, কিন্তু এই বাইকটির তৈরি সনই হইতেছে 2023-এ এবং বাইকটি কিন্তু 2024-এর শুরুতে শোরুম থেকে বের করা। তো প্রথমে আপনাদেরকে একটু নতুন গ্রাফিক্সের যে বাইকটি আছে সেটা একটু দেখাই দিই, কেননা এই নতুন যে গ্রাফিক্স ম্যাট কালার শেড করছে, সাইড কিটটি ম্যাট করছে এবং স্টিকারটি কিন্তু হোয়াইট একটা গ্রাফিক্স দিয়েছে। তো এই মডেল গাড়িটি খুব কম আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে ওঠানো হয়েছে। তো প্রথমেই আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই দিই বাইকটি। যদি ফ্রন্ট সাইডটি দেখেন, লুকিং গ্লাস থেকে শুরু করে সামনের ভাইজার সব কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক বাইকের সঙ্গে আছে। এবং বাইকের যদি আপনারা এটা দেখেন এই স্টিকারটি, এই স্টিকার কিন্তু এই V4 আগের মডেল বাইকে কিন্তু পাবেন না আপনারা। এই মডেল বাইকে কিন্তু সামনের এই স্টিকারটি অ্যাড করেছে। এবং এই বাইকটির হইতেছে মাঠগার্ডটি হইতেছে ম্যাট কালার, ম্যাট ব্ল্যাক, এবং আগের বাইকের মাঠগার্ডটি হইতেছে গ্লোসি ব্ল্যাক। এবং বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে, কেননা এই বাইকটির মডেল ইয়ার্স হইতেছে 2024-এর এবং 25-এর শুরুর দিকে মেবি শোরুম থেকে বাইকটি ওঠানো হয়েছে এবং অনটেস্ট অবস্থায় আপনারা বাইকটি পেয়ে যাবেন। ডিস্ক থেকে শুরু করে ওভারঅল একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। তো বেশ কয়েকদিন আগে আপনাদের মাঝে 2-3 দিন আগে আপনাদের মাঝে Yamaha R15 version 4 BS7-এর বাইকের ভিডিও দিয়েছিলাম। তো বাইকের ভিডিও পাবলিশ করার পরপরই বাইকগুলো সেল হয়ে গেছে। আপনাদেরকে বলছিলাম যে আপনাদের জন্য আবারও নতুন বাইক নিয়ে আসবো। তো বাইকগুলোর স্টিকার থেকে শুরু করে আপনারা যদি লক্ষ্য করেন এবং বাইকের যে সাইডের ডান সাইডে যে কিটটি আছে, এই কিটটি হইতেছে আগের ফোরের ম্যাট কালার, আর এই বাইকের কিট করছে গ্লোসি এবং এই শেপটি করছে হইতেছে ম্যাট। এবং ইঞ্জিন কোয়ালিটি যদি আপনারা লক্ষ্য করেন একদম সুপার ফ্রেশ কোয়ালিটি, ইঞ্জিনের নাট থেকে শুরু করে ওভারঅল একদম ফ্রেশ। এবং অনেকজনই আপনারা জিজ্ঞাসা করে থাকেন যে ভাই চ্যাসিসের এই জোড়াটা কি পরে ঝালাই দেওয়া? তো আপনারা যে কোনো R15 version 4 বলেন 3 বলেন, আপনি যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন সবগুলো R15 বাইকেরই কিন্তু চ্যাসিস কোম্পানি থেকে এই সিস্টেমে আসছে। এবং বাইকের যদি সাইলেন্সার পাইপটি দেখেন, পুরো সাইলেন্সার পাইপে কোথাও কোনো একটা চুল পরিমাণ স্পট পাবেন না এবং পেছনের চাকার বিটগুলো মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ।
নতুন চাকার বিট যেরকম থাকে সেম কোয়ালিটিতে পেয়ে যাবেন আপনারা। এবং বাইকের চারটি ইন্ডিকেটার, মানে ইন্ডিকেটার যে লাইটগুলো আছে সবগুলো অরিজিনাল বাইকের সঙ্গে পেয়ে যাইতেছেন। এবং বাইকের চ্যাসিসের রং থেকে শুরু করে বাইকের চেন কভার, বাইকের পাদানি, বাইকের এই সাইডের কিট সব কিন্তু একদম সুপার ফ্রেশ। এবং বাইকের যদি ফুয়েল ট্যাঙ্কের স্টিকারগুলো লক্ষ্য করেন, একদম অরিজিনাল বাইকের সঙ্গে কিন্তু এগুলো পেয়ে যাইতেছেন। হ্যান্ডেল বার থেকে শুরু করে সব একদম অথেন্টিক। তো ইনশাআল্লাহ আপনাদেরকে এক কথায় বলতেছি, আমার দেখা মতো এই বাইকে কোথাও কোনো একটা চুল পরিমাণ স্পট পাই নাই, পুরো বাইক একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আইসে শুধুমাত্র যারা নতুন বাইক নিতে চাইতেছেন তারা কিন্তু এই বাইকটি একবার দেখতে পারেন। তো এখন সরাসরি আপনাদেরকে বাইকের যদি চাবিও দেখাই, দুটা চাবি একদম ইনটেক অবস্থায় আছে, তারপরে চাবির ঘাট থেকে শুরু করে সব একদম ফ্রেশ। তো বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে মিটারে সরাসরি দেখাই দিই। তো বাইকটি কিন্তু 2430 কিলোমিটার। তো 2430 কিলোমিটার অবস্থায় আমরা কিন্তু এই বাইকটি বুঝে পাইছি মালিক পক্ষ থেকে। অবশ্যই সব ভিডিওর মতো এই ভিডিওতেও আমরা বলে দিব যে আসে আপনারা বাইকের কোয়ালিটি দেখে বুঝে মিলে চাকার সঙ্গে দেখে নেবেন। অবশ্যই আপনারা বাইকের কোয়ালিটি দেখলে বুঝবেন যে বাইকটি কেমন ব্যবহার হয়েছে। তো কথা না বাড়িয়ে বাইকের আমরা প্রাইজে চলে আসি। এই বাইকটির ওভারঅল কন্ডিশন হিসেবে আমরা বগুড়া হোন্ডা ও গাড়ী বাজার থেকে বাইকটির আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 5,70,000 টাকা। তো ইন্দোনেশিয়ান একদম নতুন গ্রাফিক্সের ধরতে পারেন যে একদম নতুন বাইক যেটা নেওয়া যেরকম কথা, এবং এই বাইকটি সেম কথা, কিন্তু শুধুমাত্র শোরুম থেকে আপনারা প্রায় 50,000 টাকার মতো আপনারা ডিসকাউন্ট এবং কম পেয়ে যাইতেছেন শুধুমাত্র কয়েকদিন ব্যবহারের ব্যবধানে। তো এই বাইকটির অবশ্যই আপনাদেরকে 5,70,000 টাকা আস্কিং প্রাইস বলে দিচ্ছি। অবশ্যই আমাদের ভিডিও রেফারেন্সে আসলে একটা ডিসকাউন্ট তো করবোই, তার সত্ত্বেও আপনারা দামাদামি করে বাইকটি দেখে ক্রয় করতে পারবেন। তো তারপরে যে বাইকটি আছে Yamaha R15 version 4, সবসময় এই বাইকগুলোর আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। ফুল গ্লোসি ব্ল্যাক বাইক, বাইকের সাইড কিট থেকে শুরু করে ওভারঅল একদম সুপার ফ্রেশ। এই বাইকটিরও যদি পাদানি, তারপরে চ্যাসিস, বাইকের ফুয়েল ট্যাঙ্কটা যদি লক্ষ্য করেন টোটালি একদম ফ্রেশে পেয়ে যাইতেছেন। এবং এই ইন্দোনেশিয়ান এই গ্রাফিক্সের বাইক কিন্তু বেশিরভাগই ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022 হয়, কিন্তু এই বাইকটির ইয়ার অফ ম্যানুফ্যাকচারই 2023 এবং 23-এর লাস্টে কি 24-এর শুরুতে বাইকটি শোরুম থেকে উঠানো। এবং বাইকে যদি হ্যান্ডেল বারগুলো লক্ষ্য করেন তাহলে টোটালি এভাবে মিলে পেয়ে যাইতেছেন। এবং বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখাই দিই, 4442 কিলোমিটার। তো 4442 কিলোমিটার অবস্থায় কিন্তু আমরা পাইছি। পেছনের চাকার বিটগুলো লক্ষ্য করেন টোটালি একদম ফ্রেশ পেয়ে যাবেন। দেখেন চাকার বিট থেকে শুরু করে সামনের পেছনের অরিজিনাল আইআরসি টায়ার। এবং এই বাইকটি কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা, digital number plate, smart card একদম রেডি, ফার্স্ট পার্টির বাইক, এনি টাইম আপনাদেরকে নাম ট্রান্সফার করে বাইকটি আমরা কিন্তু দিতে পারবো। এই বাইকটিরও ইঞ্জিন কোয়ালিটিতে শুরু করে বাইকের সাইড কিট, ফুয়েল ট্যাঙ্কের গ্লেস, সব কিন্তু একদম সুপার কোয়ালিটি আছে। তো আশা করি তেমন কিছু দেখানো লাগবে না, কেননা বাইকটি এক কথায় সুপার ফ্রেশ, নতুন, অলমোস্ট New. তো ভিউয়ার্স, আশা করি এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। এই বাইকটিরও কিন্তু সব বাইকের মতো এই বাইকেও বলবো যে আইসে দেখে মিটার দেখে বাইক ক্রয় করবেন না, চাকা ওভারঅল কন্ডিশন দেখে আপনারা বাইকটি ক্রয় করবেন। এই বাইকটির আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ী বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করা হয়েছে 5,40,000 টাকা। তো অবশ্যই এটাও কিন্তু আমাদের আস্কিং প্রাইস, আইসে দেখে দুটি বাইকেরই কিন্তু আপনারা দামাদামি করে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, অনেকজনই আবার বলবেন যে এর আগের ভিডিওতে 2023-এর মডেল 5,20,000 টাকা আস্কিং প্রাইস চাইলেন। তো আমাদের কিন্তু বাইকের কোয়ালিটি, বাইকের কন্ডিশন এবং সব বাইক কিন্তু এক রেটে কেনা যায় না, এক একটা কাস্টমারের কাছ থেকে এক এক রকম রেটে বাইক আমরা ক্রয় করি। তো সেই জন্য বাইকের কন্ডিশন দেখে অবশ্যই বাইকের দাম নির্ধারণ হয়। যে বাইক আমরা কম রেটে কিনি সেটা কমে দেওয়ার চেষ্টা করি, যেটা একটু বেশিতে কেনা হয় সেগুলোর একটু রেট বেশি হয়। তো ভিউয়ার্স, এই দুটা বাইকই কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, যারা শোরুম থেকে নিতে চাইতেছেন তারা কিন্তু এই দুটি বাইক দেখতে পারেন। আর আমার ভিডিও আজকে এ পর্যন্তই শেষ করতেছি। যারা বাইক দুটি নিতে চান তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর পরবর্তী বাইকগুলোর আপডেট দেখতে অবশ্যই বগুড়া হোন্ডা ও গাড়ী বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।